শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের দশই মে দু হাজার চব্বিশ এবং শুক্রবারের সান্ধ্যকালীন আপডেট নিয়ে চলে এলাম। এবং সান্ধ্যকালীন আপডেটের শুরুতেই আপনাদের বলে রাখি, Kolkata জুড়ে বৃষ্টি আসতে চলেছে এবং কোন কোন জেলায় সমস্তটা দেখাবো, তার সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। খানিকক্ষণের মধ্যে কিন্তু খড়গপুর থেকে শুরু করে এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জেলায়, মাফ করবেন, কিছু কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে যাবে, যেমন বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় বৃষ্টি। পরবর্তী সময় Kolkata, হাওড়া, হুগলি কোন কোন জায়গায় বৃষ্টি আসছে দেখাবো। তার আগে বলে রাখি, এই যে মেঘটা প্রবেশ করছে বালাসোর এবং ওড়িশার দিক থেকে, সেটাই কিন্তু আজকে সন্ধে ও রাতের দিকের বৃষ্টিটা নিয়ে আসছে আমাদের Kolkata র দিকে এবং দক্ষিণবঙ্গের কিছু জেলায়। দেখুন, এর সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া, এইভাবে মেঘের প্রবেশ ঘটছে এবং ইনফ্রারেড মুড আপনারা দেখে নিতে পারেন। বৃষ্টি কিন্তু খানিকক্ষণের মধ্যে, খানিকক্ষণ নয়, অন্তত ঘন্টা দুয়েক আড়াইকের মধ্যে আমাদের Kolkata য় পৌঁছে যাবে। তার আগে খড়গপুর এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জায়গাতে পৌঁছে যাবে। আজকে এই মুহূর্তের উপগ্রহ চিত্র আর ইনফ্রারেড মুড বলছে সেরকম বৃষ্টি আর কোথাও নেই, এই পশ্চিমবঙ্গের দক্ষিণে বৃষ্টি আসতে চলেছে। কোন কোন জায়গায় বৃষ্টি হবে আপনাদের দেখিয়ে দিই, পরিমাণও দেখিয়ে দিই। দেখুন, এই যে বারো ঘন্টার মধ্যে বলছে, তার মানে এই বৃষ্টিটা কিন্তু ঘন্টা দু তিনেক চারেকের মধ্যেই আসবে। এবং কোন কোন জায়গায় আসবে? আসবে দীঘা, কাঁথি, এগরা, মোহনপুর, বাটাগাঁও, জলেশ্বর ওড়িশায়, দাঁতন, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, এদিকে আংশিক গোপীবল্লভপুর, তারপরে এদিকে খড়গপুরে খানিকটা, বালিচক, কোলাঘাট, হাওড়া, উলুবেড়িয়া, তমলুক, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, নামখানা, বারুইপুর, Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদহ, বাগুলা, রানাঘাট এই অবধি। কৃষ্ণনগর বা শান্তিপুরে সেরকম একটা বৃষ্টি হবে না। ছাপড়া, মুড়াগাছার দিকে খুব একটা বৃষ্টি নেই। বর্ধমান বা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে খুব ছিটেফোঁটা হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ বা মালদার দিকে কোনো বৃষ্টি নেই। এদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কোনো বৃষ্টি নেই, ছিটেফোঁটা বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে থাকছে। আর কোথায় থাকছে বৃষ্টি? আর থাকছে বাংলাদেশের কিছু জায়গায় শৈলকুপা, যশোর, সাতক্ষীরা এবং কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, এই জায়গাগুলো ছাড়া আর সেরকম কোনো বৃষ্টি বাংলাদেশে নেই। আছে কুমিল্লার কাছে বৃষ্টি আগামী চার পাঁচ ঘন্টা ছ ঘন্টার মধ্যে। এবং দেখতে পাচ্ছি যে কাতিয়াদি, কাপাসিয়া, ভালুকা এই জায়গাগুলোতে খানিকটা বৃষ্টি কিন্তু আপনারা আজকে সন্ধে ও রাতের দিকে দেখতে পারবেন। মূল বৃষ্টি Kolkata সহ আশেপাশের জায়গাগুলোতে হবে, সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এবার চলে আসি কখন কিভাবে বৃষ্টিটা আসছে বা কীরকম পরিমাণ। দেখুন, পরিমাণ কিন্তু খুব খারাপ নয়। এই যে জায়গাগুলো খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, Kolkata, চন্দননগর, আরামবাগ, খড়দা, হাবড়া, বনগাঁ, নগরখুড়া, বনগাঁওতে একটু কম থাকলেও বৃষ্টিটা হবে। চাকদা, রানাঘাট অবধি বৃষ্টিটা থাকবে। শান্তিপুর, কৃষ্ণনগরে অতটা বৃষ্টি আমরা দেখতে পেলাম না। নিমতা বাজার, হরিণঘাটা, তারপরে কাঁচরাপাড়া, মগরা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি আমরা আজকে সন্ধ্যে ও রাতের দিকে দেখতে পাচ্ছি। এবং তার সাথে বাংলাদেশের খুলনা, অভয়নগরের দিকে অতটা না হলেও সাতক্ষীরায় সবচেয়ে বেশি বৃষ্টি আর সন্ধ্যে ও রাতের দিকে থাকছে। যেমন বলেছিলাম যে বৃষ্টির আপডেট পেলেই আমরা নিয়ে চলে আসব। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টিটা হওয়ার পর খানিকটা সরালেও বৃষ্টির পরিমাণটা কমবে। যেরকম বললাম পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরের দিকে অল্প সামান্য বৃষ্টি আছে। আর ভারী বৃষ্টি বলতে আবারও পরবর্তী দিনগুলোতে চলতে থাকবে। যেরকম যেরকম আমরা দেখতে থাকবো সেরকম সেরকম আপডেট আপনাদের দিতে থাকবো। আগামীকাল যদি দেখি ভোর থেকে সিলেট এবং উত্তর ত্রিপুরার দিকে খোয়াই, আমবাসার দিকে বৃষ্টি আছে, এদিকে নাসিরনগর, হবিগঞ্জ, এছাড়া বানিয়াচং, মৌলভীবাজার, বলাগঞ্জ, কুল কুলাউড়া, জগন্নাথপুর, আংশিক সিলেট এবং বিশ্বম্ভরপুরের দিকে বৃষ্টি থাকবে কালকে ভোরের দিকে। এছাড়া কালকে সারাটা দিনে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি তাতে কালকেও কিন্তু ভালো বৃষ্টি আছে। কালকেও Kolkata সহ দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন অঞ্চলে ভালো বৃষ্টি কালকে দুপুরের দিকটাতে, এবং বাংলাদেশের বরিশাল সহ লালমোহন, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়া, শৈলকুপা সমস্ত জায়গায় বৃষ্টি আছে। রাতের আপডেটে আরও ডিটেলে জানিয়ে দেবো কালকে কখন কোথায় কোথায় বৃষ্টি আছে। মোটামুটি বৃষ্টি কালকেও যে আছে সেটাও দেখিয়ে দিলাম, আর আজকে সন্ধ্যাবেলা যে বৃষ্টি আছে সেটাও দেখিয়ে দিলাম, এবং রবিবারও বৃষ্টি থাকছে সেটাও আপনাদের জানিয়ে দিলাম। তারপরে এই কটা দিন কিন্তু বৃষ্টি হওয়ার পর এবার আস্তে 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 বৃষ্টিটা কমে যাবে। মোটামুটি মঙ্গলবার থেকে বৃষ্টির রেশটা কমে যাবে, আর মঙ্গল বুধবার থেকে আবার তাপমাত্রাও বাড়বে। আজকে তো তাপমাত্রা দেখিয়ে দিয়েছিলাম ঠিকই আছে, কালকেও তাপমাত্রা মোটামুটি কমের দিকেই থাকছে, কারণ কালকেও বৃষ্টি আছে। কালকে ওই এক ছাব্বিশের মতো থাকবে দুপুরের দিকে, তার মানে বেশ কম। রবিবার দিনও কিন্তু বত্রিশের দিকে যাবে, মঙ্গলবার দিন একত্রিশে থাকবে, মাফ করবেন সোমবার দিন একত্রিশে থাকবে। আর এদিকে মঙ্গলবার যেটা দেখছি মঙ্গলবার একটু বাড়বে, বুধবার একটু বাড়বে, তার কারণ বৃষ্টিটা এবার কমে যাবে মঙ্গলবার থেকে, তার জন্য। তবে সোমবার পর্যন্ত যে আরামদায়ক তাপমাত্রা সেটা তো আপনাদের বলেই দিয়েছি। আচ্ছা, ঝোড়ো হাওয়া যেটা বইবে সেটা আপনাদের দেখিয়ে দিই। বলছিলাম না যে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আছে বওয়ার, তো আজকের এই যে Kolkata র দিকে বৃষ্টিটা আসবে, Kolkata য় যেরকম একটু ঝোড়ো হাওয়া বইবে সেরকম শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে একটু ঝোড়ো হাওয়া দেখা যাবে, করিমপুর, ডোমকল, বেলডাঙ্গার দিকে ঝোড়ো হাওয়া, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই অঞ্চলগুলোতে একটু ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো। আর একটু ঝোড়ো হাওয়া দেখা যাবে বলরামপুর, জামশেদপুরের দিক থেকে প্রবেশ করবে, বলরামপুর, বান্দোয়ান, বিরা, সিন্দ্রি, বারাবাজার, পাকদা মানবাজার, এই জায়গাগুলোতে একটু ঝোড়ো হাওয়া। সেরকমই বাংলাদেশের কিছু জায়গায় ঝোড়ো হাওয়া দেখা যাবে, কোটচাঁদপুর, যশোর, মাগুরা, পাঁচদা, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুদহ, মেহেরপুর, লালপুর, ভাঙ্গুড়া, বেড়া, ব্যাস এই জায়গাগুলোর মধ্যে কিন্তু আজকে ঝোড়ো হাওয়া। এই বিকেল বা সন্ধ্যার দিকে যে রাতের দিকে বৃষ্টিটা বললাম সেই বৃষ্টির সময় হবে। তারপরে আর কোনো আপাতত কালবৈশাখী ঝড়ের দেখা নেই। কিছু কিছু সময় ঝোড়ো হাওয়া বইবে, কিন্তু ভারী কোনো মেঘের দেখা আর পাওয়া যাচ্ছে না। মাফ মাফ করবেন, ভারী কোনো কালবৈশাখী ঝড়ের দেখা আপাতত আর পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে পরিস্থিতি। একটা ঘূর্ণাবর্ত আছে বঙ্গোপসাগরে, তবে সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে ভেঙে যাবে এই ঘূর্ণাবর্ত থেকে, কিন্তু বড় কোনো নিম্নচাপ কিংবা কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকছে না। এই হলো গিয়ে পরিস্থিতি। আপনাদের পুরো বিষয়টাকে বুঝিয়ে দিলাম যে বৃষ্টি আসছে। আচ্ছা, আরও একটা আপডেট আপনাদের দিয়ে দিই। এবছর কিন্তু আবহাওয়াবিদরা ও আবহাওয়া যারা বিশারদ তারা জানাচ্ছেন, বা আমরাও মনে করছি, যারা আমরা আজ গত পাঁচ ছ বছর ধরে এই কাজগুলো Weather আপডেটের সঙ্গে যুক্ত এবং আপনাদেরকে নিয়মিত দিয়ে থাকি, আমরা সবাই মনে করছি বা বড় বড় আবহাওয়াবিদরা মনে করছে এবছর আমাদের যে বর্ষা আসবে পুরো ভারতবর্ষ ছাড়াও আমাদের বেঙ্গল জোনে বর্ষা এবার কিন্তু গতবারের মতো কম হবে না, এবার বর্ষার পরিমাণ পর্যাপ্ত হবে, মানে চাষিদের জন্য সুখবর। কমও হবে না, বেশি অতি বর্ষাও হবে না, বর্ষার পরিমাণ কিন্তু থাকবে একেবারে ঠিকঠাক পরিমাণ মতো বৃষ্টি এবছর কিন্তু পেতে চলেছেন আপনারা। এই হচ্ছে পরিস্থিতি। আর যেটা বলছিলাম, এই যে রাডারও দেখা যাচ্ছে ওড়িশার দিক থেকে একটা ভারী মেঘ প্রবেশ করে খানিকক্ষণের বাদে খড়গপুর সহ হলদিয়া, কোলাঘাট, তারপরে Kolkata এবং দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, হুগলি, হাওড়া এই দিকগুলো এবং উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এই জায়গাগুলোতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে চলেছি। তার সাথে পশ্চিমবঙ্গ লাগোয়া এই দক্ষিণ পশ্চিমের জেলাগুলি সাতক্ষীরা, শ্রীকান্তপুর, তারপরে কেশবপুর, যেগুলো বললাম আপনাদেরকে ডিটেলেই জানিয়েছি, সেই জায়গাগুলোতে এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো এবং বৃষ্টিটা কিন্তু আছে। আর একটা জিনিস দেখিয়ে শেষ করবো, এই যে বারো ঘন্টার মধ্যে যেরকম এই জায়গাগুলোয় বৃষ্টি, সেরকম চব্বিশ ঘন্টার মধ্যে আর যে খুব বেশি আমাদের দিকে বৃষ্টি সেরকম নয়, তবে তিন দিনের মধ্যে বৃষ্টি কিন্তু বেশ ভালো রকমই আছে আমাদের Kolkata সহ দক্ষিণ চব্বিশ পরগনা। এই আপডেটগুলো আরও ডিটেল আপনাদের জানিয়ে দেবো। পুরো বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে এবং পাঁচ দিনের মধ্যে পুরো পশ্চিমবঙ্গ, পুরো বাংলাদেশ, পুরো ত্রিপুরাতে কোথাও না কোথাও বৃষ্টি কিন্তু থাকবে। আরও ডিটেলে আপডেটের জন্য নজর আমাদের সঙ্গে থাকুন, নজরে রাখুন আমাদের চ্যানেল Travel Shooters. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে রাতের আপডেট নিয়ে। তার আগে যদি কোনো মহাকাশ গবেষণামূলক খবরাখবর থাকে অবশ্যই আপনাদের পৌঁছে দেবো। ধন্যবাদ।